Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চট্টগ্রামের হালি শহর ফৈলাতুলি বাজারে। আজকে আমরা আছি এখানে মোবারক ভাইয়ের ছাগলের খামারে। তো মোবারক ভাই মূলত উন্নত জাতের ছাগলের ব্যবসা করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বেশ সুন্দর সুন্দর ছাগল রয়েছে এবং বিশেষ করে এবারে কালেকশনে কিন্তু মোবারক ভাই বেশ সুন্দর সুন্দর বিটল ছাগলের কালেকশন করেছেন। আমরা বলতে পারি দেশ সেরা বিটল ছাগলের কালেকশন রয়েছে এবারের কালেকশনে মোবারক ভাইয়ের কাছে। ওনার কাছে প্রায় 50 পিস মাদি ছাগল রয়েছে। বর্তমানে বাংলাদেশে কিন্তু এই বিটল ছাগলের চাহিদা খুবই বেশি, কারণ এই ছাগলগুলো কিন্তু অনেক বড় হয়ে থাকে। প্রত্যেকটা ছাগলই কিন্তু 100 কেজি প্লাস ওজনের হয়ে থাকে এবং দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের পাঠাও রয়েছে, এরকম পাঠাও রয়েছে 18-20টি। মোটামুটি ওনার কাছে সব মিলিয়ে প্রায় শখানেক ছাগল রয়েছে। আজকে আমরা আপনাদেরকে মোবারক ভাইয়ের যে সুন্দর সুন্দর কালেকশন রয়েছে পাঠা এবং যেই বিটল কালেকশনগুলো সেগুলো দেখাবো এবং এগুলোর দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম মোবারক ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। বিশেষ করে আপনার ফার্মে এসে এত সুন্দর সুন্দর বিটল ছাগল এবং এত বিগ সাইজের পাঠা দিকে আরো ভালো লাগতেছে।
জি
আচ্ছা ভাই, বিটলে তো খুব সুন্দর কালেকশন করেছেন দেখা যাচ্ছে।
জি, অনেক সুন্দর কালেকশন এবং কি ভরপুর প্রেগনেন্ট ছাগল।
আচ্ছা ভাই, এত পরিমাণে বিটল ছাগল কালেকশন করার কারণ কি?
এটা আমাদের বর্তমানে আমাদের বাংলাদেশের জন্য বিটল ছাগল খুবই একটা লাভজনক ছাগল এবং কি বিটল ছাগলের রোগব্যাধি খুবই কম হয়। আর বাচ্চাও আমাদের দেশাল ছাগল যেরকম বাচ্চা নেওয়ার জন্য খুবই ভালো, বিটল এবং কি শিরোহী জাত, এই দুটোটা ছাগলই ভালো।
আচ্ছা, তাহলে বর্তমানে বাংলাদেশের চাহিদা শীর্ষে রয়েছে বিটলটা।
হ্যাঁ, বিটল।
আচ্ছা, কতগুলো রয়েছে ছাগল এখানে ভাই?
এখানে আমার কাছে বিটল মাদি আছে 50টা আর পাঠা আছে 20 পিস।
20 পিস।
জি,
আচ্ছা, এরকম বিগ সাইজের পাঠা আছে কয়টা ভাই?
এরকম বিগ সাইজের পাঠা আছে 17 থেকে 18টা। জাস্ট একটা আমি স্যাম্পল দিয়ে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সব তো আর বের করা সম্ভব না, কারণ খুবই অ্যাগ্রেসিভ এগুলো পাঠাগুলো।
না এগুলো জি জি,
আচ্ছা, এটা কি জাতের পাঠা ভাই?
এটা হচ্ছে একটা হরিয়ানা জাতের পাঠা, 44 ইঞ্চি উচ্চতা।
আচ্ছা, পাঠা কি কি জাতের রয়েছে মোবারক ভাই?
পাঠা আছে আমার কাছে, বিটল আছে, শিরোহী আছে, গুজরি আছে, হরিয়ানা আছে।
সব জাতেরই পাঠা আছে।
জি
আর যে পাঠাগুলো দেখতে পাচ্ছি যেরকম বিগ সাইজের বিশাল বিশাল পাঠা, এগুলো মূলত কি খামারের প্রজননের জন্য নিচ্ছে না এই যে আপনাদের চট্টগ্রামে পাঠা বলি হয় সেটার জন্য?
জি, না কিছু পাঠা আছে প্রজননের জন্য, আর কিছু পাঠা আছে আপনার যারা আমাদের সামনে 2025 সালের জন্য মোটা তাজা করার জন্য চাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সর্বনিম্ন কত টাকা ছাগল পাওয়া যাবে এবার?
আমার কাছে পাঠা আছে 80,000 থেকে শুরু করে 1.5 লাখ টাকা প্লাস, আর মাদি ছাগল আছে 70 থেকে শুরু করে 1 লাখ টাকা প্লাস।
আচ্ছা আচ্ছা, এবং সবই হচ্ছে উন্নত, কোনো ক্রস জাতের ছাগল নাই?
জি না, আমার কাছে কোনো ক্রস জাতের ছাগল নাই এবং আপাতত কোনো খাসি ছাগলও নাই।
আচ্ছা আচ্ছা, যেগুলো আছে সব খামার উপযোগী থাকবে।
জি জি জি
আচ্ছা ভাই, প্রথমে আপনার হাতের ছাগলটা দিয়ে শুরু করি।
জি,
যেই পাঠাটা দেখতে পাচ্ছি এটার বয়স কয় দাঁত?
এটার বয়স হচ্ছে নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি, এটা উচ্চতা আছে 44।
আচ্ছা, হাইট আছে কতটুকু? 44।
জি
আচ্ছা, আর মাথার দিকে যদি হিসাব করে দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রায় সমান সমান।
জি,
আচ্ছা, ওজনটা কেমন হবে ভাই?
এটা ওজন আছে 120 প্লাস।
120 KG plus.
জি,
আচ্ছা, এই পাঠাটার দাম কিরকম?
এটা তো ভাইজান দাম চাইলে অনেকেরা যেটা এটার দাম সম্পর্কে আইডিয়া নেই, তারা বাজে মন্তব্য করবেন। তারপরও আমি কিছু কিছু সৌভাগ্যবান ব্যক্তিদের জন্য বলে দিচ্ছি, এটার দাম চাওয়া হচ্ছে 1,70,000।
1,70,000।
জি,
মোবারক ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটি ছাগল দেখতেছি, এটা কি জাতের ছাগল?
এটা হচ্ছে হায়দ্রাবাদি নাগরা বিটেল।
নাগরা বিটেল।
জি, এটার বয়স হচ্ছে 4 দাঁত এবং কি গাব আছে 3.5 মাস প্লাস গ্যারান্টি।
আচ্ছা, বয়স কেমন ছাগলটার? আচ্ছা,
আমার চাওয়া দাম 90,000 টাকা।
চাওয়া দাম 90,000, 3.5 মাসের গাব গ্যারান্টি সহকারে।
জি জি, গ্যারান্টি সহকারে। এবং কি আমি যেই ছাগলটা গাব বলে দিব, সেই ছাগলটা যদি আপনাদের বাড়িতে গিয়ে গাব না থাকে, আমাকে ওই ছাগলটা রিটার্ন করে দিবেন। সেক্ষেত্রে আপনি আরেকটা ছাগলও নিতে পারেন বা আপনার টাকা পুনরায় ব্যাকও নিতে পারবেন।
আচ্ছা, তাহলে একদম গ্যারান্টি সহকারে আপনি গাব ছাগলগুলো বিক্রি করতেছেন।
জি জি
মোবারক ভাই, আমরা মাশাআল্লাহ আরেকটি খুব সুন্দর বিটল ছাগল দেখতেছি, ছাগলটার সম্পর্কে একটু জানতে চাই।
জি, এটা উচ্চতা আছে 37 থেকে 38 ইঞ্চি, প্রেগনেন্সির বয়স হচ্ছে 4 মাস প্লাস।
হুম হুম আচ্ছা
আমার চাওয়া দাম 1 লক্ষ টাকা।
মোবারক ভাই মাশাআল্লাহ আমরা আরেকটি খুব সুন্দর বিটল ছাগল দেখতেছি, এই ছাগলটা সম্পর্কে একটু জানতে চাই।
জি, এটা হচ্ছে আপনার উচ্চতা আছে 37 থেকে 38 ইঞ্চি, বিট করানো আছে 2 মাস প্লাস, বিট করানো আছে, বিডিংয়ের ভিডিও সহকারে আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স আছে 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে।
6 দাঁতে যাচ্ছে।
জি, এটা বিট করানো আছে, বিডিংয়ের ভিডিও করা আছে।
গাব আছে এটা? ভিডিও আছে।
জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাওয়া দাম 90,000 টাকা।
চাওয়া দাম 90,000।
জি,
ভাই এখন যে বিটল ছাগলটা দেখতেছি এর বয়স কিরকম রয়েছে?
এটার বয়স আছে 4 দাঁত, উচ্চতা আছে 36 ইঞ্চি, বিট করানো আছে 2 মাস, বিডিংয়ের ভিডিও আছে।
হুম হুম আচ্ছা, এটার প্রাইস?
এটার প্রাইস চাওয়া দাম 75,000 টাকা।
চাওয়া দাম 75,000, আলোচনার সুযোগ রয়েছে।
জি জি,
মোবারক ভাই আমরা আরেকটি খুব সুন্দর ছাগল দেখতেছি, ছাগলের সম্পর্কে একটু জানতে চাই।
এটা উচ্চতা আছে আপনার 38, বিট করানো আছে অল্প দিন, বিডিংয়ের ভিডিও আছে, তবে গাব গ্যারান্টি দিতে পারতেছি না, কারণ 4 মাস না হলে গ্যারান্টি দিলে ওইটা মিসগেট হইলে অনেকে বাজে মন্তব্য করে।
হুম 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 হুম
সেক্ষেত্রে আমি 4 মাস না হলে এটা গ্যারান্টি দিচ্ছি না। এবং কি বিট করানো আছে, আপনারা বিডিংয়ের ভিডিও নিতে পারেন এবং আমার ছাগল রিজেক্টেড হবে না, রিজেক্টেড হইলে আমার ছাগল আমাকে রিটার্ন করতে পারবেন।
মোবারক ভাই আচ্ছা আচ্ছা ঠিক আছে, কারণ এত টাকা দিয়ে কিনবে, যদি নেওয়ার পর রিজেক্ট হয় তাহলে তো এটা কষাই দামে বিক্রি করতে হবে।
জি জি, সেক্ষেত্রে আমার হাতের ছাগল যদি রিজেক্ট হয়, আমি পুনরায় বলে দিচ্ছি, আমার হাতের ছাগল রিজেক্ট হইলে আমার ছাগল আমাকে ব্যাক করে দিবেন। সেক্ষেত্রে আপনি আরেকটা ছাগলও নিতে পারেন, আর না হলে আপনার টাকাটা আপনি আবার ব্যাক নিতে পারেন।
ঠিক আছে। মোবারক ভাই, আমরা তো জানি যে বিটল মাংসের জন্য ভালো এবং দুধের জন্য বিখ্যাত।
জি, এটা বিটল।
আপনার কাছে কি দুধের ছাগল রয়েছে এরকম ভালো?
জি, দুধের ছাগল আছে, কিন্তু এখানে তো বেশ কিছু ছাগল গাভিন, ভারী গাভিন, সেক্ষেত্রে আছে, তারপরও এগুলোর দুধ আছে কেজি 1.5 কেজির উপরে হবে।
আচ্ছা, এই ছাগলটার দাম কিরকম রয়েছে ভাই?
এই ছাগলটার দাম চাচ্ছে 95,000 টাকা।
আমরা আরেকটি বিটল ছাগল দেখতেছি, এটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা হচ্ছে পাঁঠা ছাগল, 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে, খুবই সুন্দর কালার, ডাব্বা কালার, আপনারা দেখতে পারতেছেন মনে হয়।
হুম হুম
এটা আপনার উচ্চতা আছে 41 ইঞ্চি।
আচ্ছা, এই পাঠা ছাগলটার দাম চাচ্ছেন কত?
এই পাঠার ছাগলটার দাম চাওয়া দাম 1,20,000 টাকা।
মোবারক ভাই, আরেকটি খুব সুন্দর বিটল পাঠা দেখতেছি, এই পাঠাটা সম্পর্কে একটু জানতে চাই।
জি, এটার বয়স হচ্ছে 2 দাঁত, উচ্চতা আছে 39 থেকে 40, চাওয়া দাম 1 লক্ষ টাকা।
আচ্ছা, সব ব্রিডিং উপযোগী একদম।
জি, খামারের উপযোগী এটা।
মোবারক ভাই, আমরা আরেকটি খুব সুন্দর বিটল পাঠি দেখতেছি, এই ছাগলটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা আপনার উচ্চতা আছে 38 প্লাস থেকে 39, একটা মেয়ে ছাগল, খুবই বিগ সাইজ, এবং কি এটা বিট করানো আছে, বিডিংয়ের ভিডিও আছে। এটার উচ্চতা আছে 38 প্লাস থেকে 39।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন রয়েছে ভাই?
এটার চাওয়া দাম হচ্ছে 95,000 টাকা।
95,000। মাশাআল্লাহ, খুব সুন্দর আরেকটি বিটল পাঠা দেখতেছি, পাঠাটা সম্পর্কে একটু জানতে চাই।
জি, পাঠাটা খুবই এবং কি হাই কোয়ালিটি পাঠা, একটা বিটল জাতের, উচ্চতা আছে 41 ইঞ্চি, বয়স হচ্ছে 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে, চাওয়া দাম 1,20,000 টাকা।
মোবারক ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল দেখলাম, এগুলো যদি কেউ আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
এগুলো হচ্ছে আপনারা যদি সরজমিনে এসে পছন্দ করে নিয়ে যান সেক্ষেত্রে আমার জন্য খুবই ভালো এবং কি আমার জন্য একটু সহজ হয়।
আচ্ছা,
আর যদিও কোনো ভাই এবং বোনেরা যদি আসতে না পারে সেক্ষেত্রে টাকা যদি উনি ব্যাংকে পেমেন্ট থাকে, ছাগল পাঠানোর দায়িত্ব আমার।
হুম হুম আচ্ছা আচ্ছা, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে 01995684836, এবং এটাতে হোয়াটসঅ্যাপও আছে, আপনারা চাইলে মেসেজ করতে পারেন।
ঠিক আছে। আচ্ছা মোবারক ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ব্যবসা সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।